কি খাচ্ছ কি ওটা? বিস্কুট খাচ্ছি। কেন, তোমার কি? দেখছি বিস্কুট খাচ্ছে, শুধু কি খাচ্ছ কি ওটা, ঢং যত। রাত বারোটা বাজছে। হুম, বারোটা বাজে তো কি হয়েছে? কি হয়েছে বারোটা বাজে না? খেতে পেতে আমি খাচ্ছি, বেশ খাবো খাবো, কোটো বিস্কুট সব খাবো আমি। লজ্জা করে না বিস্কুট খাবে? হুম, বেশ করে খাবো, কোটো সব বিস্কুট গুলো খাবো। কি খাবো তুমি? খোঁচা দিতে সাথে তুমি উঠে না বাবা, সুইচে উঠে না তুমি? তোমাকে বললে বিস্কুট খাচ্ছি, নিশ্চয়ই তোমার মা বলেছে। ওই মহিলা তো ওরকমই ডেঞ্জারাস একদম, কারণ ছেলের কানে ফুসফুস করে ফুস বন্ধ দিতে পারে, কিছু উনি পারেন না। সংসারে একটা কাজ করে না কিছু না। রাত্রেবেলা আমি না খেয়ে শুয়ে পড়লাম, খিদে নেই বলে রাত্রেবেলা বারোটা বাজে ঘুম এসছে না, খিদে পেট জ্বলছে, তোর বিস্কুট দিতে কি হয়েছে? হম, বিস্কুট গুলো নিয়ে নেবে, লজ্জা করে না আবার। বকো না, দশ সবাই দেখবি, বকো না, সবাই যা, ফটো করো না, লজ্জা করো না, রাত বারোটার সময় বিস্কুট খাচ্ছ। লজ্জা কেন লজ্জা করবে? এটা আমার বাড়ি। হ্যাঁ, বিয়ে করে নিয়ে আসবে শ্বশুর বাড়িতে, কাজকর্ম করবে, সব করাবে। আর লজ্জা, আর লজ্জা কেন করবে? আমার লজ্জা নেই, খিদে পেলে আমি খাবো। এই বিস্কুট সব খাবো, সব বিস্কুট আমি খাবো। কি করতে দেখি? কি তোমাকে দেবো? কেন দেবো? দেবো না, এই বিস্কুট আমি খাবো, একটা বিস্কুট তোমায় দেবো না, সব বিস্কুট খেয়ে তারপর যাবো। দেখে আমার তুমি নিতে পারো। কি নেবে? ছেড়ে দাও বলছি, বিস্কুট ছেড়ে দাও, দাও বিস্কুট খাবো আমি। নাও দেবো না, না ছেড়ে দাও, ওই আমি খাচ্ছি বিস্কুট, ছেড়ে দাও বলছি। নো দেবো না, এটা এত রাতে বিস্কুট খাওয়া না, শরীর খারাপ করবে। না শরীর খারাপ করবে না, শরীর খারাপ করবে, শরীর খারাপ, শরীর খারাপ করবে, বলো না, এটা আমি খাবো। ঠিক করে খেতেও দাও তো মেরে ফেলে না, বটো সারাদিন কাজ করাও, খেয়ে দাও তোমরা। না রাত বারোটা বাজে, শরীর খারাপ করে যাবে, তখন বিস্কুট কেউ খায় নাকি? সেটা করে আচ্ছা, এটা হলো বিস্কুট খাও, তোমার বিস্কুট তুমি খাও। আনো, এটা পকেটে, এটা চল না।